নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সয়াবিন দম আলু বানিয়ে দেখাবো। সয়াবিন দম আলু বানানোর জন্য দুটো পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আদা, রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কাকে একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। হাফ ইঞ্চ আদা, ছয় কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা এবং অর্ধেক টমেটো একসঙ্গে নিয়ে পেস্ট করে নেওয়া আছে। দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি দুই টেবিল চামচ টক দই আর একশো গ্রাম সয়াবিনকে সেদ্ধ করে একেবারেই জল নিংড়ে নিয়েছি। বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। গ্যাস অন করে নিয়েছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সবার প্রথমে সয়াবিনগুলোকে একটু ভেজে নিতে হবে হালকা করে। তেল গরম হয়ে গেছে, সয়াবিনগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সয়াবিনগুলো ভাজতে হবে। সয়াবিনগুলো ভেজে নেওয়ার পর সয়াবিনগুলো তুলে নিচ্ছি। সয়াবিনগুলো তুলে নেওয়ার পরে আবারও পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তারই সঙ্গে ছোট চামচের এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। কেটে রাখা আলুর টুকরোগুলোকে এবার দিয়ে দিতে হবে ভাজার জন্য। আলুগুলোকেও লাল করে ভাজতে হবে। আলুগুলো লাল করে ভেজে নেওয়ার পরে আলুগুলোও তুলে নিলাম, একই সঙ্গেই রাখলাম সয়াবিনের সঙ্গেই। আলুগুলো তুলে নেওয়ার পরে খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পেঁয়াজটাকে একদম হালকা করে ভাজতে হবে। এইবারে আদা, রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টকে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিতে হবে আগে। টক দই দিয়ে দিলাম। টক দইটাকে দেওয়ার আগে সামান্য জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম আর টক দইটা দেওয়ার সময় গ্যাসটাকে পুরোপুরি অফ করে দিয়েছিলাম। এবার দই দিয়ে মশলার সঙ্গে একটু আগে ভালো করে মাখিয়ে নেব।
টক দইকে সমস্ত মশলার সঙ্গে মিক্স করে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দেব। ঝালের স্বাদটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমি দিলাম হাফ চামচের থেকেও কম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম চায়ের চামচের এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, চিনি চায়ের চামচের এক চামচ আর সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত কিছু মশলা দিয়ে দেওয়ার পরে এবার আবারও ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লক্ষ্য রাখতে হবে মশলাটা যেন তলায় ধরে না যায়। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও মশলাটাকে কষাতে হবে। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে সয়াবিন এবং আলুটাকেও দিয়ে দিতে হবে। সয়াবিন এবং আলুকে সমস্ত মশলার সঙ্গে একবার ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। সয়াবিন এবং আলুকে মশলার সঙ্গে আমি জাস্ট মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দিলাম। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে বাটার এক চামচ মতন বাটার আর তার সঙ্গে ছোট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। একটু ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আজকের সয়াবিন দম আলুর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।